আজকের যোগ্য হওয়া সত্ত্বেও কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছি। এই আর কি দুঃখ লাগছে, বেদনা, যে এইরকম একটা করুণ দিন শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের দেখতে হলো। পরিবর্তনের সরকারে এর আগে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন, এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছি, যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি।
পরীক্ষা মানে আপনার কি অভিযোগ, বা পরীক্ষা কি স্বচ্ছ হবে না?
দেখুন, চোর SSC, তারা দোকান কাটা, তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর, আমরা রেড চোটে রেড চার্টে চাকরি বিক্রি করেছি, তারা আবার এই নিয়োগ করছে। ফলে মানুষের সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে, কিন্তু আমায় যেহেতু কদাচিৎ আমি একটা অভিযোগ করব না, যদি দুর্নীতি হয়, শুনেছি প্রশ্ন বিক্রি হচ্ছে, এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনি আগেই বলেছিলেন যে যারা যোগ্য আপনারা, তারা কেন আবার পরীক্ষায় বসবেন? সে পরীক্ষা আপনাদের বসতে হচ্ছে। সুপ্রিম কোর্টেও কি লড়াই চলবে?
দেখুন, সুপ্রিম কোর্টের লড়াই আইনি লড়াই চলবে, এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব। আর রাজ্য সরকার, আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে। আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি, রাস্তায় আসছি, পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি, এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই অব্যাহত থাকবে, কারণ এটা অন্যায়। আজকের সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার SSC দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরির পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে, তারা অন্যায় করছেন। এই অন্যায়ের ক্ষমা নেই। আগামী দিনে দেখবেন রাস্তাই বলে দেবে, রাস্তাই পথ দেখাবে।